Welcome to Kanyakumari friends. অবশেষে এসে উপস্থিত হলাম কন্যাকুমারীতে। এটা হচ্ছে দক্ষিণ ভারতের বিখ্যাত সাবারমা রোল, আমার খুব ভালো লাগে।
এটা হচ্ছে কন্যাকুমারী মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের চারপাশে বিভিন্ন হোটেল প্লাস তার সাথে সাথে লজ, বিভিন্ন খাবারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে একটার পর একটা মার্কেটের স্টল বসে রয়েছে। এখানের ভিউটাও তো দারুণ রে ঋষি। এইটাকে বলে সমুদ্রের ঢেউ, বুঝলি ঋষি? এই যে সাদা রঙের যে ফেনাটা সৃষ্টি হলো না, এসে ধাক্কা মারলো তো পাথরটার উপরে, এটাকেই কিন্তু বলছে সমুদ্রের ঢেউ। সান অলমোস্ট সেট হতেই চললো। বন্ধুরা নমস্কার, ফিরে এলাম পরবর্তী ব্লগে। তো আপনাদেরকে আমি একটা জিনিস জানাবো আজকের এই ব্লগটার মাধ্যমে। যে জিনিসটা হচ্ছে এই জায়গাতেই, এই হচ্ছে কন্যাকুমারী, আর এই জায়গাতেই স্বয়ং স্বামী বিবেকানন্দ পায়ে হেঁটে এসেছিলেন হিমালয়া থেকে। সেই হিমালয়া থেকে উনি পায়ে হেঁটে এত দূর কিন্তু এসেছিলেন। আর এই জায়গাতেই দুই সাগরের মিলনস্থল, এক হচ্ছে বঙ্গোপসাগর আর দুই হচ্ছে আরব সাগর। দুই সাগর মিলিত হয়ে আরেক সাগরের নতুন নামকরণ হয়েছে, যে সাগরের নাম ভারত মহাসাগর বা ইন্ডিয়ান ওশেন নামে আমরা অধিকতর যার নামে পরিচিত। তো সেই ভারত মহাসাগরের একদম পাশেই আমি কিন্তু এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে ভিউটা ভালো করে দেখাই।
এই হচ্ছে শেষ পয়েন্ট, একদম লাস্ট পয়েন্টে বসে আছি আমরা, ঠিক আছে? মানে শেষ পয়েন্টের এটা একটা পয়েন্ট। এই ঋষি ঋষি হ্যালো করছে সবাইকে, সবাইকে হ্যালো করে দাও। হ্যাঁ, আর পাশে পাশে রয়েছে রিয়া, রিয়াও সবাইকে হ্যালো করে দিচ্ছে। তো আমরা আজকে এই জায়গায় আসতে পেরে সত্যি করে আমি তো খুবই খুশি, সাথে আমার ছেলে আমার বউ দুজনেই কিন্তু খুবই খুশি।
তো এটাই হচ্ছে New Cape Hotel, যেটা কন্যাকুমারীর সি বিচের কাছাকাছি জায়গাতেই রয়েছে। আর আমরা এই হোটেলটাতেই ছিলাম, New Cape Hotel, একদম রেলওয়ে স্টেশন, কন্যাকুমারীর যে রেলওয়ে স্টেশন আছে না, তার একদম সন্নিকটে রয়েছে এই হোটেলটি। আর এই হোটেলে আমরা ছিলাম, আর এখান থেকে সি বিচটাও কাছেই। তো বন্ধুরা, এটা একটা 3 স্টার ক্যাটাগরির হোটেল, আর মোটামুটি 1000, 1200, 1500 টাকার মধ্যে আপনারা কিন্তু এই হোটেলটা পেয়ে যাবেন।
আমরা একটু প্রিমিয়াম ক্যাটাগরির রুমই চুজ করেছিলাম। তো এটা 1500 টাকা বাজেটের রুম আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি এই হোটেলটার, যেখানে আপনারা এখানে উইন্ডো থেকে ওই দিকের ভিউটা দেখতে পাবেন। আর এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম এরিয়া এটাই। তো 1000, 1200, 1500-র ভেতরে যদি আপনারা হোটেল চাইছেন, মোটামুটি একটা মিডল রেঞ্জ বাজেটের মধ্যে ভালো হোটেল, এটা একটা খারাপ হোটেল নয়। তো এটা কন্যাকুমারীর সবথেকে একটা বড় চার্চ, যে চার্চের নাম হচ্ছে shrine of our lady of ransom. তো আপনারা যদি চার্চে যেতে চান, এই রাস্তাটা দিয়ে আপনারা চলে যেতে পারেন। আর আমরা এখন বেরিয়েছি সানসেট পয়েন্ট দেখতে। আমরা এই জাস্ট সবে হোটেলে এসে পৌঁছালাম, আর হোটেলের রিভিউ তো আপনাদেরকে দিয়েই দিলাম। হোটেল থেকে সামান্য একটু দূরত্বেই রয়েছে কন্যাকুমারীর সি বিচ। তো এই যে সোজা রাস্তাটা যেটা যাচ্ছে, এই রাস্তাটাই কিন্তু আপনারা একটুখানি গেলেই সি বিচ। আর এখানেই আপনারা জেটিটাও পাবেন, মানে যেখান থেকে আপনাকে জেটি ধরে আপনাকে যেতে হবে বিবেকানন্দ রক মেমোরিয়াল, এইটা থেকেই একদম কাছাকাছি জায়গায়। আপনার এখানে পার্কিং এরিয়া আছে, তো কোনো দিকে না ঘুরে এই সামনে একটুখানি এগোলেই আপনারা বাঁ সাইডে পেয়ে যাবেন পার্কিং এরিয়া, যেখানে আপনারা গাড়ি পার্কিং করে আপনারা বিবেকানন্দ রক মেমোরিয়াল যেতে পারেন, যেটা আমরা কালকে সকালে যেতে চলেছি। আজকে আমরা সন্ধেবেলায় সানসেট পয়েন্ট দেখতে যাচ্ছি, তো সেই জন্য আমরা গাড়িটা এইদিকে নিলাম ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটু ভুল হয়ে গেল। মানে সার্কেল থেকে আপনাকে ডান দিকে যেতে হবে সানসেট পয়েন্টের দিকে যেতে, আর আমরা সোজাটাই নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা একটু অজানা ছিলাম জায়গাটা। তো লোকজনকে জিজ্ঞেস করে তারপরে জানতে পারলাম যে ডান দিকের রাস্তাটা ধরে আমাদেরকে সানসেট পয়েন্ট যেতে হবে। তো ওটা আমরা এবারে গাড়িটা আবার ব্যাক করে আমরা চললাম সানসেট পয়েন্টের দিকে। এই জায়গাটা কী কী ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয় সব দেখাচ্ছে। তো যারা ওয়াটার স্পোর্টস করতে চান আপনারা ভিডিওটার ওই জায়গাটা পজ করে ওখানে নাম্বার যদি কিছু দেওয়া থাকে সেটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো সার্কেল থেকে ওই রাস্তাটা ধরে চলে এলাম, আর এই হচ্ছে সানসেট পয়েন্ট, দেখতে পাচ্ছেন আপনারা লেখাই ছিল সানসেট পয়েন্ট। তো সানসেট পয়েন্টের কাছাকাছি আমরা চলে এসেছি, মানে এখান থেকে আর একটুখানি যেতে হবে আর কি। মানে ওই জায়গাটা অ্যারো দিয়ে লেখা ছিল যে এই দিক দিয়ে যান সানসেট পয়েন্ট যাওয়ার জন্য, এটাই রাস্তা।
তো মোটামুটি 6টা 6:30 অবধি সূর্য থাকে, আর তারপরে অস্ত যায়। আর আমাদেরও প্রায় সেই সময় 6টা বাজতে চললো, তো সূর্য একদম ডুবু ডুবু অবস্থায়। আর ভারতের দক্ষিণ প্রান্তে এসে সূর্যাস্ত দেখা একটা আলাদাই ব্যাপার, কারণ এই কন্যাকুমারী ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগরের একদম সঙ্গম স্থলে অবস্থিত। এটা ভারতের একমাত্র স্থান যেখানে আপনি একই স্থানে সূর্যোদয় সূর্যাস্ত দুটোই দেখতে পাবেন। তাই কন্যাকুমারী নামটা কেন হয়েছে অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না, তো তাদের উদ্দেশ্যে একটু বলি। দেবী পার্বতীর অন্যতম অবতার দেবী কন্যাকুমারীর নামানুসারে এর নাম রাখা হয়েছে। আর এই কন্যাকুমারীতে এলে অনেক দর্শনার্থী প্রায়ই তার পবিত্র মন্দির পরিদর্শন করতে আসেন। আর কন্যাকুমারীতে ওই মন্দিরই হলো একটি সতীপীঠ। হ্যাঁ, ভগবতী কুমারী আম্মা মন্দিরটি 52টি শক্তিপীঠের মধ্যে একটি। এটা বিশ্বাস করা হয় যে সতীর মৃতদেহের পেছনের মেরুদণ্ডের অংশটি এখানে পড়েছিল, যা এই অঞ্চলে কুণ্ডলিনী শক্তির উপস্থিতি তৈরি করেছিল, যেটা নিয়ে আমি একটা অন্য ব্লগে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা সানসেট পয়েন্টে চলে এলাম গল্প করতে করতে।
এটাই Kanyakumari sunset point.
Kanyakumari নাগেরকয়েলের একদম সমুদ্রের তীরে এখন সানসেট যে পয়েন্ট রয়েছে সেই সানসেট পয়েন্টের কাছে রয়েছি। খুবই সুন্দর একটা জায়গা। আর সত্যি কথা বলতে কি, আমার একটা স্বপ্ন ছিল ইন্ডিয়ার সাউথ এর যে এন্ড হচ্ছে সেই জায়গায় একবার আসা। তো কন্যাকুমারী একদম এন্ডিং পয়েন্ট, যদিও দুটো সাউথ এন্ড বলা যায়, একটা রামেশ্বরম একটা কন্যাকুমারী। কন্যাকুমারীটা একটা সাইডে, রামেশ্বরমটা আর একটা সাইডে। তো বন্ধুরা, আমার কিন্তু এই জায়গায় এসে সেই স্বপ্ন কিন্তু পূরণ হলো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু খুবই খুশি।
খুবই হ্যাপি এই জায়গাটায় আসার জন্য। তো আজকে আমার সাথে আমি এসেছি, আমার ভাই এসেছে, আমার ওয়াইফ এসেছে, আমার ছেলে এসেছে, সবাই মিলে এখানে আনন্দ করছি। খুবই একটা ভালো একটা দিন আমার জন্য, কারণ আমি এই জায়গাটা কবে আসতে পারবো সেই নিয়ে অবশ্যই একটা স্বপ্ন দেখেছিলাম, আজকে সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি, তো আমার খুব ভালো লাগছে। এই যে একদম পাশেই রয়েছে সেই সি বিচ, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, এটা হচ্ছে সেই এমন একটা জায়গা যে জায়গায় স্বয়ং বিবেকানন্দ পায়ে হেঁটে এসেছিলেন হিমালয়া থেকে। হিমালয়া থেকে এখানে বিবেকানন্দ পায়ে হেঁটে এসেছিলেন কন্যাকুমারীতে, আর সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আর এই জায়গাতেই দুই সাগরের মিলন হয়েছে, যে বঙ্গোপসাগর আর আরব সাগর, এই দুই সাগর মিলিত হয়ে এক নতুন মহাসাগরের উৎপত্তি হয়েছে, যার নাম ভারত মহাসাগর, ইন্ডিয়ান ওশেন। চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে সেই ইন্ডিয়ান ওশেন।
কন্যাকুমারীর সানসেট পয়েন্টে এখন বসে আছি, সূর্য অস্ত হতে চললো। খুবই সুন্দর একটা দৃশ্য, অসাধারণ দৃশ্য, লাইফ টাইম মনে রাখার মতো। তো খুব সুন্দর একটা সময় কাটালাম, যেটা সারা জীবন মনে থাকবে। দারুণ একটা অভিজ্ঞতা। এই সানসেট পয়েন্টের বিপরীতেই একটা ছোট্ট চার্চ মতো ছিল, পাথরের একটা রক মতো ছিল, যার উপরে একটা চার্চ মতো ছিল। আর আমরা একটা খুব সুন্দর দিনে এখানে ছিলাম, সেটা হচ্ছে হোলির সময়ে ছিলাম। জাস্ট হোলিটা হবে তার একদিন কি দুদিন আগে আমরা এখানে উপস্থিত ছিলাম। তো সেই কারণে এখানে চাঁদটা একদম গোল, একদম পূর্ণিমার ঝলসানো রুটি চাঁদের থালা যেমন হয় ঠিক সেরকম একদম গোল হয়েছিল। তো খুব সুন্দর একটা মোমেন্ট কাটিয়েছি, দারুণ একটা অভিজ্ঞতা।
এর বেশি আর যাস না, তাহলে কি হবে জানিস তো, তোর যে জুতোটা আছে জুতোর ভেতরে ধুলোবালি সব ঢুকে যাবে।
আর ঋষিকে নিয়ে এই প্রথম সমুদ্র তীরে এলাম, তো সেটাও বেশ ভালো লাগলো। কিন্তু ও প্রচণ্ডই দুষ্টুমি করে সব সময়, যেটা একটু বিরক্তিকর হলেও ভালোবেসে আমরা মেনে নিই। তো এই যে দেখুন পূর্ণিমার চাঁদটাকে দেখাই, একদম গোল করে কি সুন্দর লাগছিল। সন্ধে একদম হয়ে গেল, সন্ধে হয়ে এসছে, এবারে আমরাও উঠে যাব এখান থেকে। তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা। এখানে প্রথম দিনে এসে আমরা সানসেট দেখলাম, পরের দিন আমরা সানরাইজ দেখব। তো বন্ধুরা, নেক্সট ব্লগে আমি কভার করব Vivekananda rock memorial, Kanyakumari station, আর কোথায় কোথায় ঘুরলাম বা কী কী প্লেস আছে কন্যাকুমারীতে ঘোরার মতো, সেই সমস্ত তথ্য নিয়ে আমি আসছি পরের ব্লগে।
না না, এক্ষুনি ভিডিও ছেড়ে যাবেন না, আমি এই ভিডিওর মধ্যেই কন্যাকুমারী মার্কেটের কিছু দৃশ্য দেখিয়ে দেবো আপনাদেরকে।
কন্যাকুমারী মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, মার্কেটের চারপাশে বিভিন্ন হোটেল প্লাস তার সাথে সাথে লজ, বিভিন্ন খাবারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে একটার পর একটা মার্কেটের স্টল বসে রয়েছে, আর এখানে বিভিন্ন দোকান আছে চারপাশে, হোটেল রয়েছে চারপাশে। New Cape Hotel Kanyakumari বলে একটা হোটেল আছে, যে হোটেলে আমি ছিলাম। এখানে আমরা জ্যাম জাম বলে একটা এখানে রেস্টুরেন্ট আছে, যেখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায়, যেমন শাওয়ারমা রোল থেকে শুরু করে গ্রিল চিকেন থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ননভেজ ভেজ সবই পাওয়া যায়। তো এই জ্যাম জাম বলে যে রেস্টুরেন্টটা আছে সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম রাত্রেবেলা।
ভেতরটা একদম জুসি।
এখানেই আমরা খেয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, পার্টি হল, এসি, জ্যামজাম, ঠিক আছে, খুবই সুন্দর। আমরা অনেকক্ষণ ধরে এখানে উপভোগ করলাম রাত্রের ডিনারটা। তো এটা কন্যাকুমারীর মার্কেট। আমরা একদম ইন্ডিয়ার লাস্ট যে ডেস্টিনেশন সেখানে আছি, তার মার্কেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে সেই জ্যামজাম রেস্টুরেন্ট পার্টি হল। বাস চলছে, এদিকে বাস চলে যাচ্ছে, এদিকে বিভিন্ন কলোনি আছে আশেপাশে। তো এখানে কিভাবে আসবেন না আসবেন আমি সব তথ্যই এই ব্লগটার ভেতরে দিয়ে দিয়েছি। তো আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। এই জায়গায় কিভাবে আসবেন, সানসেট পয়েন্টে কিভাবে আসবেন, সবটাই আমি জানালাম আপনাদেরকে। যদি আপনার এই ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা কিন্তু আমার এই ব্লগটাকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। একটা শেয়ারে কিন্তু আমার এই ভিডিও বহু মানুষ দেখতে পাবে, আর আশা করি তারাও উপকৃত হবে যেমনভাবে আপনি উপকৃত হলেন। তো যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ফিরছি নতুন ব্লগে খুব তাড়াতাড়ি। Till then take care, bye, Joy Shrikrishna, tata, ভালো থাকবেন।